আসসালামু আলাইকুম, Educore পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা শুরু করতে যাচ্ছি শিক্ষার্থীদের জন্য ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনার ফ্রি ক্লাস। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্রের প্রথম ক্লাস, ব্যবসায়ী মৌলিক ধারণা। আজকে আমাদের শুরু করার পূর্বে আমরা সিলেবাস সম্পর্কে কিছু ধারণা নিয়ে নেব। তাহলে ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনার প্রথম পত্রের সিলেবাসে সাতটি অধ্যায় আছে। এই সাতটি অধ্যায়ের মধ্যে প্রথম থেকে আছে ছয়টা, এক থেকে ছয় পর্যন্ত, এবং লাস্টের বারো নম্বর অধ্যায়টি আমাদের আছে। তো আমাদের প্রথম অধ্যায়টি হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা। আমাদের এই সাতটি অধ্যায় থেকে মোট কোশ্চেন হবে এগারোটি হচ্ছে সৃজনশীল কোশ্চেন হবে, সঙ্গে ত্রিশটি হবে এলসিকিউ। এগারোটার মধ্যে আমাদের লিখতে হবে সাত সাত সেট কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো আমরা যদি লক্ষ্য করি যে গড় হিসাবে, তাহলে এগারোটা অধ্যায়ের মধ্যে এগারো সেট কোশ্চেনের জন্য আমাদের সাতটি অধ্যায় আছে। তাহলে একটা অধ্যায়ে প্রতি প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ করে এক এক অধ্যায়ের জন্য প্রায় দেড়টা সৃজনশীল কোশ্চেন আসছে। সেখানে প্রথম অধ্যায়টা ভেরি ইম্পর্টেন্ট, এজন্য প্রথম অধ্যায়ে আমাদের দুই সেট কোশ্চেন হবে, এটা ধরে নেওয়া যায়। তবে এক সেট মাস্ট এক সেট কোশ্চেন হবে এখান থেকে। এই এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। সঙ্গে এখানে ত্রিশটা এমসিকিউ কোশ্চেন আসছে। ত্রিশটা এমসিকিউ কোশ্চেনের জন্য আমাদের সাতটা অধ্যায়, তাও এখানে প্রায় চারটা করে অ্যাভারেজ কোশ্চেন হয়। তাহলে প্রথম অধ্যায় থেকে আমরা ধরে নিতে পারি যে দুইটা সৃজনশীল কোশ্চেন এবং পাঁচটা এমসিকিউ কোশ্চেন থাকছেই। তো তাহলে আজকে আমাদের ক্লাস শুরু করি, মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যবসার মৌলিক ধারণা। এই অধ্যায়ের এই অধ্যায়টি আমরা তিন ভাগে পড়ব, তিনটা পার্টে পড়ব। প্রথম পার্টের জন্য আমাদের প্রথম আজকের আলোচ্য বিষয় হবে ব্যবসায় ব্যবসায়ের বৈশিষ্ট্য এবং হচ্ছে ব্যবসায়ের ধারণা বা পরিধি। আজকে আমরা তিনটি বিষয়ে পড়ব, জানবো, বুঝবো এবং শিখবো। এই তিনটা বিষয় থেকে আমরা ধরে নিতে পারি যে এক দুইটা থেকে তিনটা এমসিকিউ প্রশ্ন আমাদের কমন থাকবে, সঙ্গে একটা সৃজনশীল প্রশ্নের জন্য ক খ গ এখান থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তো প্রথমে শুরু করছি ব্যবসায়। তো ব্যবসা এর ইংরেজি শব্দ হচ্ছে বিজনেস। এটা হচ্ছে একটি ইংরেজি শব্দ। রিসেন্টলি দেখা গেছে দু হাজার সতেরো সালে একটি বোর্ড প্রশ্নে দেখা গেছে বিজনেস কোন ভাষার শব্দ, উত্তর হচ্ছে কি ইংরেজি ভাষার শব্দ, ইংরেজি। তো ব্যবসার অর্থ কি? ব্যবসার অর্থ হচ্ছে ব্যস্ত থাকা।
ব্যবসার আবিধানিক অর্থ হচ্ছে কি ব্যস্ত থাকা। তো এখান থেকে আমরা দুইটা এমসিকিউ শিখে গেলাম যে একটা হচ্ছে বিজনেস কোন ভাষার শব্দ, সেটা হচ্ছে ইংরেজি, এবং হচ্ছে কি বিজনেসের আবিধানিক অর্থ কি, সেটা হচ্ছে কি ব্যস্ত থাকা। এখন আমরা বলতে পারি যে আসলে ব্যবসাটা কি, সংজ্ঞা কি ব্যবসা। আমি বলতে পারি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে সকল বৈধ উৎপাদন ও বন্টন সহ সকল বৈধ অর্থনৈতিক কাজকে আমরা কি বলি, ব্যবসা। তাহলে ব্যবসার সংজ্ঞাটা আমরা আরেকবার বলি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন ও বন্টন সহ সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে কি বলি আমরা, ব্যবসা বলি। সংজ্ঞাটা আমরা একবার লিখি। আমরা লিখলাম কি মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন ও বন্টন সহ সকল অর্থনৈতিক কাজকে ব্যবসা বলে। তো ব্যবসার উদাহরণ আমরা বলতে পারি যে আসলে ব্যবসাটা কি। তাই আমরা একটা উদাহরণ দিতে পারি যে আমাদের বাসায় আমাদের বাসায় মা বাবা আছে, মনে করেন যে আমার আম্মা আমার জন্য একটা উম, শার্ট তৈরি করছে। আসলে কি এটা কি ব্যবসা হবে? না, এটা ব্যবসা হবে না। কেন ব্যবসা হবে না? কারণ আমাদের সংজ্ঞার মধ্যে আছে মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে। তো ব্যবসা করতে হলে মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে। যেহেতু আমার আম্মা আমার জন্য এটা শার্ট তৈরি করছে, এখানে তার কোনো উদ্দেশ্য নাই, মুনাফা অর্জনের উদ্দেশ্য নাই, তাই এটা কি ব্যবসা হবে না। আবার একটা বলতে পারি যে একজন চাকরিজীবী, আমার ভাই হচ্ছে একজন চাকরিজীবী। আসলে কি সে কি ব্যবসায়ী? না, তিনি হচ্ছে চাকরিজীবী। কারণ কি তিনি অন্যজনের অধীনে ব্যবসা, একটা নির্দিষ্ট অ্যামাউন্টে টাকা পাওয়ার পরিবর্তে তিনি তার জন্য কাজ করছে। তো এটা কোনো ব্যবসা নয়, তিনি হচ্ছে একটি চাকরিজীবী। তাই এটা হচ্ছে আমাদের ব্যবসার মোটামুটি ধারণা। ব্যবসা সম্পর্কে কিছু মৌলিক পয়েন্ট বলবো, সেগুলো আপনারা সুন্দর করে লিখে নেবেন। আর সর্বপ্রথম ব্যবসার সৃষ্টি হয়েছে কোথা থেকে? ব্যবসার সৃষ্টি কোথা থেকে? ব্যবসার সৃষ্টি হচ্ছে মানুষের অভাববোধ থেকে। কারণ প্রশ্ন আসতে পারে যে মানুষের অভাববোধ থেকে কিভাবে ব্যবসার সৃষ্টি হতে পারে। আসলে আমাদের কোনো কিছু প্রয়োজন হলে, অভাব হলে তখন কি আমরা কোনো কিছু খোঁজ করি। সাপোজ আমাদের বাড়ির পাশে যে মুদির দোকান আছে সেখানে যদি আমরা তেল, লবণ ইত্যাদি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি না কিনতে যাইতাম তাহলে ওখানে দোকানটা কিন্তু বসতো না। তাহলে আমাদের প্রয়োজন ওইগুলো কোথা থেকে প্রয়োজনে অভাব, যাতে আমরা ওইখান থেকে ওইগুলো আমাদের দরকার, ওইগুলো যে পাশাপাশি কাছাকাছি ওখান থেকে পেয়ে যাই সেজন্য আমরা ওই মুদির দোকানে যাই। তাহলে মানুষের অভাববোধ, আমাদের এটা প্রয়োজন হয় তখনই, সেজন্য এখানে ব্যবসা সৃষ্টি হয়, সেখানে এখানে দোকানটা আছে সেখানে চলতে, নয়তো দোকানটা চলতো না। তাহলে আমরা বুঝতে পারছি যে মানুষের অভাববোধ থেকে মূলত ব্যবসার সৃষ্টি। আরেকটা হচ্ছে ব্যবসার আসলে উদ্দেশ্য কি, ব্যবসা আমরা কেন করবো? ব্যবসার উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে ব্যবসার উদ্দেশ্য। ব্যবসার উদ্দেশ্য হচ্ছে কি মুনাফা অর্জন। এখন এই ব্যবসার উদ্দেশ্য প্রশ্নটা এমন থাকতে পারে, ব্যবসার উদ্দেশ্য কিংবা প্রধান উদ্দেশ্য। আরেকটা প্রশ্ন থাকতে পারে যে লক্ষ্য কিংবা প্রধান লক্ষ্য বা প্রাথমিক লক্ষ্য থাকতে পারে প্রশ্নে। আর আমরা এখান থেকে দুইটা পয়েন্ট পেলাম, যে একটা হচ্ছে যে ব্যবসায়ের সৃষ্টি কোথা থেকে, মানুষের অভাববোধ থেকে, আর একটা পারলাম হচ্ছে যে ব্যবসার উদ্দেশ্য কি, মুনাফা অর্জন। ব্যবসায়ের এটা হচ্ছে, এটাকে আমরা বলতে পারি যে স্বল্পমেয়াদী উদ্দেশ্য। ব্যবসায়ের এটাকে আমরা বলতে পারি স্বল্পমেয়াদী উদ্দেশ্য। তাহলে একটা প্রশ্ন আমরা বেশ কয়েকটা হয়ে জানতে পারলাম যে ব্যবসায়ের উদ্দেশ্য কি, যদি শুধু প্রশ্ন থাকে সেটা মুনাফা অর্জন, যদি প্রধান উদ্দেশ্য কি মুনাফা অর্জন, প্রধান লক্ষ্য কি মুনাফা অর্জন, প্রাথমিক লক্ষ্য কি মুনাফা অর্জন, ব্যবসার স্বল্পমেয়াদী উদ্দেশ্য বা লক্ষ্য কি যদি বলা হয় তা সেটার উত্তর কি হবে? মুনাফা অর্জন। তাহলে আমার প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা জানলাম ব্যবসায়ের স্বল্পমেয়াদী উদ্দেশ্য, তাহলে দীর্ঘমেয়াদী বা লং টার্ম উদ্দেশ্যটা কি আসলে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে ব্যবসায়ের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হচ্ছে সম্পদ সর্বাধিকরণ। সর্বাধিকরণ। তাহলে ব্যবসার দীর্ঘমেয়াদী উদ্দেশ্য কি? ব্যবসার দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হচ্ছে সম্পদ সর্বাধিকরণ। তাহলে তিনটা পয়েন্ট আমরা আপাতত উঠাইনি, পরবর্তী পয়েন্ট আমরা শুরু করছি। প্রাথমিক কাজ কি? ব্যবসায়ের কাজ বা প্রাথমিক কাজ বা প্রধান কাজ, এটা হচ্ছে উৎপাদন। এই পয়েন্টটা আমি বলবো সেভেন স্টার, কেননা বেশ কয়েকটা পরীক্ষায় বোর্ডে এই প্রশ্নটা আসছে, এমনকি অ্যাডমিশন টাইমে তোমরা যখন অ্যাডমিশন পরীক্ষা দেবে তখন এই প্রশ্নটা থাকবে। সো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। ব্যবসায়ের প্রাথমিক বা প্রধান কাজ হচ্ছে উৎপাদন। তারপর আমরা লিখবো যে ব্যবসার বৈশিষ্ট্য কি।
ব্যবসার বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ ও উদ্বৃত্ত সৃষ্টি। এখন প্রশ্ন হচ্ছে উপযোগটা কি? উপযোগ হচ্ছে কোনো মানুষের অভাব পূরণের ক্ষমতা, অর্থাৎ একটা পণ্য যখন একটা মানুষের অভাব পূরণের ক্ষমতা রাখে সেটা হচ্ছে উপযোগ। তাহলে আমরা বেশ কয়েকটা টপিক পয়েন্ট জানলাম। তার মধ্যে প্রথমটা ছিল হচ্ছে যে আমাদের ব্যবসায়ের উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন, দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হচ্ছে সম্পদ সর্বাধিকরণ, ব্যবসায়ের কাজ হচ্ছে উৎপাদন, ব্যবসায়ের বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ সৃষ্টি। আরেকটা আছে যে ব্যবসায়ের সুনাম, ব্যবসায়ের ভূষণ কি? প্রশ্নটা হচ্ছে ব্যবসায়ের ভূষণ, এটা হচ্ছে সুনাম। অনেকেই আছে যে অ্যাকাউন্টিং এ এই বিষয়টা পড়ছে যে ব্যবসার ভূষণ কি আসলে? ব্যবসার ভূষণ হচ্ছে সুনাম। এটা এই আমাদের ব্যবসায়িক সংগঠন ব্যবস্থাপনা প্রশ্নতেও চলে আসতে পারে। সো আমরা প্রথমে যে আমাদের যে তিনটা টপিক ছিল, প্রথমে বিষয় আমরা ভাব বলছিলাম যে প্রথমে আমরা পড়ব ব্যবসায়, সেকেন্ড পড়ব ব্যবসায়ের বৈশিষ্ট্য। আশা করি ব্যবসায় আমরা প্রত্যেকে মোটামুটি বুঝতে পেরেছি। এখন আমরা আমাদের দ্বিতীয় টপিকে চলে যাব, সেটা হচ্ছে ব্যবসার বৈশিষ্ট্য। ব্যবসার বেশ কয়েকটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে আমাদের প্রথম লিখবো যে মুনাফা অর্জনের উদ্দেশ্য। লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে আমাদের সংজ্ঞাতেই আমরা মূলত এদের অনেকগুলো বৈশিষ্ট্য বলে দিয়েছি। যেমন আমরা সঙ্গে বলছিলাম কি মুনাফা অর্জনের উদ্দেশ্যে সকল বৈধ অর্থনৈতিক কার্যক্রমকে আমরা কি বলি? ব্যবসা বলি। সেখানে ছিল কি মুনাফা অর্জনের উদ্দেশ্য, কি ছিল বৈধতা, দুইটা অলরেডি ছিল। যখন আমরা কয়েকটা পয়েন্ট লিখাইছি সেখানে ছিল যে ব্যবসার উদ্দেশ্য বৈশিষ্ট্য কি, সেখানে আমরা লিখেছি কি উপযোগ ও সম্পদ সৃষ্টি। তাহলে আমরা তিনটা বিষয় অলরেডি এখানে কি কমন হয়ে গেছে। বাকি দুইটা হচ্ছে কি ঝুঁকি অনিশ্চয়তা, স্বাধীন পেশা বা বৃত্তি, আর একটা হচ্ছে লেনদেনের পূর্ণমৌলিকতা। যদি এগুলো আছে তাও আমি ভেঙে ভেঙে সবগুলো মোটামুটি বলার চেষ্টা করবো। প্রথমে আছে মুনাফা অর্জনের উদ্দেশ্য। প্রথমে আমি একটি গল্প বলছিলাম যে আমার আম্মা আমার জন্য একটা শার্ট তৈরি করবে, সেখানে তার মুনাফার কোনো উদ্দেশ্য নেই, তাই সেটা কি ছিল? ব্যবসা ছিল না। কিন্তু ব্যবসার উদ্দেশ্য মুনাফা অর্জন কীভাবে হতে পারে? যখন মনে করেন যে একজন আম বিক্রেতা, তিনি এক জায়গা থেকে আম কিনে আনছে, এখন আবার নতুনভাবে বিক্রয় করতেছে, তা হচ্ছে কম দামে কিনছে, তার চেয়ে বেশি দামে যেটা বিক্রি করতেছে। মনে করেন যে পঞ্চাশ টাকা কিনে ষাট টাকা কেজি বিক্রয় করতেছে, তাহলে এখানে দশ টাকা কেজি বেশি বিক্রি করতেছে, এটা হচ্ছে মুনাফা। তাহলে আমরা বলতে পারি যে আয় থেকে খরচ বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে কি মুনাফা। আশা করি আমরা মুনাফা উদ্দেশ্য বুঝতে পারছি। যদি আমাদের মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে তাহলে এটা কি হবে? ব্যবসা হবে। দ্বিতীয়টা হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তা। ঝুঁকি কি? ঝুঁকি এমন হতে পারে যে মনে করেন যে পণ্যের বাজার দর কমে যেতে পারে। অনিশ্চয়তা এমন থাকতে পারে যে লাভ হতে পারে না হতেও পারে। আবার কেমন ঝুঁকি থাকতে পারে? প্রাকৃতিক ঝুঁকি থাকতে পারে যে বৃষ্টির কারণে কোনো পণ্য নষ্ট হয়ে যাইতে পারে। তো ব্যবসার মধ্যে ঝুঁকি ও অনিশ্চয়তা থাকবে। যে ব্যবসায় ঝুঁকি অনিশ্চয়তা থাকবে না তাহলে সেটা ব্যবসা হবে না। তারপর হচ্ছে বৈধতা। ব্যবসায় একটা মূল উদ্দেশ্য হচ্ছে বৈধতা, যেটা আমরা সংজ্ঞাতে অলরেডি বলছি। বৈধ না থাক বৈধতা না থাকলে সেটা ব্যবসা হবে না। মনে করেন যে একজন ব্যবসায়ী চুরি করে পণ্য বিক্রি করতেছে, তাহলে এটা ব্যবসা হবে না। কেন হবে না? কারণ চুরি হচ্ছে কি বৈধতা নাই। তার পণ্যের বৈধতা না থাকার কারণে তার কি হবে না? ব্যবসা হবে না। আমরা তিন নম্বর টপিকটা বুঝতে পারলাম যে বৈধতা। চার নম্বর হচ্ছে স্বাধীন পেশা বা বৃত্তি। আমি প্রথমে একটা উদাহরণ দিয়েছিলাম যে আমার ভাই হচ্ছে একজনের অধীনে জব করে। তাহলে কি তিনি তার মত প্রকাশের কোনো স্বাধীনতা নাই, কারণ তিনি একজনের অধীনে জব করে, তিনি যা বলে তাকে সেটা শুনতে শোনা লাগে। তো এখানে যেহেতু তার মত প্রকাশের স্বাধীনতা থাকে না, কিন্তু ব্যবসা হচ্ছে একটা সাধারণ পেশা বা বৃত্তি, এখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, তিনি সর্বে সর্বা হবে, মানে তিনি যা বলবে সেটাই হবে। তাহলে সে সেইতে যখন আমার ভাই জব করে তাহলে তিনি একজন ব্যবসায়ী নয়, তিনি হচ্ছে একজন চাকরিজীবী। সেখানে যখন একজন আম বিক্রেতার কথা আমি বলছিলাম, তো আম বিক্রেতার নিজের স্বাধীনতা আছে, ও চাইলে আম বিক্রয় করতে পারে, উনি পঞ্চাশ টাকা কেজি আম উনি বিশ টাকা কেজি করে বিক্রয় করতে পারে, কিংবা আম বাসায় নিয়ে চলে যেতে পারে, ওর নিজস্ব স্বাধীনতা আছে। তাহলে আমরা বুঝলাম যে নিজস্ব স্বাধীনতা বা স্বাধীন পেশা হচ্ছে একটা ব্যবসা। তারপর হচ্ছে লেনদেনের পৌনঃপুনিকতা। লেনদেনের পৌনঃপুনিকতা হচ্ছে যে একটা জিনিস বারবার বিক্রয় করা বা একটা কাজ বারবার হওয়া। যেমন মনে করেন যে সাপোজ একজন হচ্ছে কাঠের মিস্ত্রি, তিনি একটা জাস্ট যখন একটা কোনো খাট বা কোনো টেবিল বা কোনো চেয়ার তৈরি করবে তখন সেটা তার একমাত্র একটা কাজ হবে। যখন সেটা একবার করবে সেটা হচ্ছে ব্যবসা হবে না, কিন্তু সেটা বারবার তৈরি করতেছে, বিক্রয় করছে, তৈরি করছে, বিক্রয় করছে, তাহলে সেটা হবে কি ব্যবসায় পৌনঃপুনিকতা। সেজন্য ব্যবসার বৈশিষ্ট্য হচ্ছে কি বারবার বিক্রয় করা। যখন তিনি বারবার তৈরি করবে, বিক্রয় করবে, সেটা হবে কি ব্যবসায় হবে। লাস্ট হচ্ছে উপযোগ সৃষ্টি ও সম্পদ সৃষ্টি। আমরা প্রথমে ওই ব্যবসায়িক সংজ্ঞার মধ্যে পড়ে এসেছি যে উপযোগ, সরি ব্যবসায়িক সংজ্ঞার মধ্যে না, আমরা উপরে যখন ই লিখছিলাম, কিছু পয়েন্ট লিখছিলাম, তখন লিখছিলাম যে ব্যবসার বৈশিষ্ট্যের মধ্যে উপযোগ আছে। উপযোগ আমরা বলছি যে অভাব পূরণের ক্ষমতা, মানুষের অভাব সৃষ্টি হবে সেখান থেকে মূলত আমাদের হচ্ছে কি উপযোগ, উপযোগের ব্যবসার সৃষ্টি। মনে করেন যে বন থেকে কাঠ কাটা হলো, সেই কাঠ প্রসেসিং করার পরে চেয়ার তৈরি করো। এই প্রথমে ছিল একটা গাছ, গাছ কাটার পরে তৈরি হলো কাঠ, কাঠ থেকে হলো চেয়ার। এর মধ্যে কি তৈরি হয়েছে? শিল্পের মাধ্যমে এখানে রূপগত উপযোগ সৃষ্টি হয়েছে। এই উপযোগ সৃষ্টির মাধ্যমে আসলে ব্যবসার সৃষ্টি। আমরা গাছ কিনতে যাবো না, কিন্তু আমরা কি চেয়ার কিনতে যাবো। কেন কিনতে পারবো? আমাদের প্রয়োজন, বসার জন্য আমাদের চেয়ার প্রয়োজন। তাহলে কি আমাদের অভাব কোথায়? যে আমার বসার জায়গা নেই, সেজন্য লাগবে কি একটা চেয়ার। তাহলে আমরা কি এটা কি মাধ্যমে লিখছি? যে রূপগত কাঠটাকে আমরা রূপগত উপযোগের মাধ্যমে চেয়ারে তৈরি করতেছি, তারপর আমরা চেয়ার কিনতেছি। তাহলে আমরা এখানে বোঝা গেলাম যে উপযোগ ও উপযোগ হচ্ছে কি ব্যবসায় বৈশিষ্ট্যের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে এই ব্যবসা বৈশিষ্ট্য হওয়ার জন্য এই ছয়টা পয়েন্ট লাগবে। এখানে আপনাদের সৃজনশীল গ নাম্বার প্রশ্ন, এই প্রশ্নটা আসার জন্য মানে আসতে পারে যে আসলে ব্যবসায় বৈশিষ্ট্য কি, উদ্দীপক দিয়ে দিবে, তারপর বলবে যে এটা কেন ব্যবসা কিংবা ব্যবসায় না, সে সম্পর্কে তোমার আলোচনা লিখো। যদি ব্যবসা হয় তাহলে এই বৈশিষ্ট্যগুলো লিখে যদি আমরা উদ্দীপক স্যার অনেক ভালো নাম্বার দেবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো আমাদের দুইটা অপশন শেষ, লাস্টেটা আমরা পড়বো যে ব্যবসায়ের পরিধি। ব্যবসায়ের পরিধি বলার আগে আমরা ব্যবসায় একটা সমীকরণ লিখি, সেটা আমরা লিখবো যে বিজনেস ব্যবসা B equal to summation I plus summation T plus summation A T. আমরা প্রত্যেকেই জানি হচ্ছে যে সামেশনটা কি। সামেশন এম সমান হচ্ছে, এটা সমান হচ্ছে সামেশন। সামেশন মিনস হচ্ছে এখানে যোগফল বা সমষ্টি, এটা হচ্ছে সমষ্টি। তাহলে বিতে হচ্ছে কি বিজনেস, আইতে হচ্ছে কি ইন্ডাস্ট্রি, টিতে হচ্ছে কি ট্রেড, আর এটি হচ্ছে কি অক্সিলারি ট্রেড। এখন তাহলে আমরা ব্যবসা সম্পর্কে বলতে পারি যে বি সমান হচ্ছে বিজনেস, এ সমান হচ্ছে ইন্ডাস্ট্রি, এম সমান কি জানছি সামেশন, টি সমান ট্রেড, এ সমান হচ্ছে অক্সিলারি টু ট্রেড। তাহলে আমরা ব্যবসা সম্পর্কে কি বলতে পারি যে industry plus trade plus auxiliary trade বলা যায়। এখন আমাদের বলতে হবে বিজনেস সমান হচ্ছে কি ব্যবসা, ইন্ডাস্ট্রি সমান মানে কি শিল্প, ইন্ডাস্ট্রি মিনস কি শিল্প, আর ট্রেড মিনস হচ্ছে কি ক্রয় বিক্রয়, আর অক্সিলারি ট্রেড হচ্ছে কি ক্রয় বিক্রয় সহায়ক কার্যাবলী, ক্রয় বিক্রয় কার্যাবলী। তাহলে আমরা ব্যবসায় এখানে থেকে আমরা ব্যবসায় একটা সংজ্ঞা দিতে পারি যে ব্যবসা হচ্ছে শিল্পের সমষ্টি, ক্রয় বিক্রয়ের সমষ্টি এবং ক্রয় বিক্রয়ের সহায়ক কার্যাবলীর সমষ্টি মিলে হচ্ছে কি ব্যবসা। এটা একটা হচ্ছে যে সমীকরণ। এই সমীকরণে এমসিকিউ অনেক সময় আসে যে বি সমান আসলে কি। তাহলে বি সমান আমরা জানি বি সমান summation I plus summation T plus summation A T. কারণ ব্যবসায় পরিধি আমরা ব্যবসা সম্পর্কে বিস্তারিত ধারণা নিব যে ব্যবসা আসলে প্রকারভেদ, এক কথা আমরা বলতে পারি পরিধি, প্রকারভেদ, আকার বলতে পারি। তাহলে প্রথম হচ্ছে ব্যবসায়, এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম এটা হচ্ছে শিল্প। শিল্পকে আমরা এখানে পাঁচ ভাগে ভাগ করব, পরে ক্লাসিফিকেশন দেখবো আমরা। প্রথমত দেখি শিল্প হচ্ছে প্রজনন, প্রজনন শিল্প, নিষ্কাশন, উৎপাদন, প্রযোজন, নিষ্কাশন, উৎপাদন, সেবা। হ্যাঁ, একটা হচ্ছে যে সরি, সেবাটা পরে লিখি, তার আগে আমরা লিখি নির্মাণ শিল্প। আর পাঁচ নম্বর হচ্ছে সেবা। শিল্প হয়েছে পাঁচটা। এর মধ্যে প্রজনন ও নিষ্কাশন শিল্পকে বলা হয় প্রাথমিক শিল্প বা প্রথম পর্যায়ের শিল্প। আর উৎপাদন নির্মাণের সেবাকে বলা হয় কি, এটাকে আমরা বললে দ্বিতীয় পর্যায়ের শিল্প। এটাকে মাধ্যমিক শিল্প বলা যায়। কারণ ব্যবসায়কে এখানে আমরা ভাগ করতে পারি যে একটা হচ্ছে দুই ব্যবসাকে দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা, যদি এটা লেখা শেষ হয় তাহলে আমরা এটা মুছে দেবো, একটা পাশ মুছে দিলাম। ব্যবসা হচ্ছে এখানে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ট্রেড আর এটা হচ্ছে অক্সিলারি ট্রেড, যেটাকে আমরা বলি সেটাকে আমরা সহায়ক কার্যাবলী, সহায়ক ট্রেড বা সহায়ক কার্যাবলী লিখতে পারি। এই ট্রেড হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর এটা হচ্ছে বৈদেশিক। অভ্যন্তরীণ ব্যবসাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে খুচরা, একটা হচ্ছে পাইকারি। আর বৈদেশিক ট্রেডকে তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আমদানি, রপ্তানি, আর একটা হচ্ছে পূর্ণ রপ্তানি। আর প্রত্যক্ষ সেবা প্রত্যক্ষ সেবাই। সহায়ক কার্যাবলী এটা পাঁচ ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে কি ব্যাংক, বিমা, গুদাম দর্শন, ব্যাংক, বিমা, গুদাম উত্তোলন, পরিবহন, আর হচ্ছে ব্যবসায় পোষা। এই হচ্ছে মূলত আমাদের ব্যবসায়ের আওতা বা পরিধি। প্রথম হচ্ছে শিল্প, তারপর ব্যবসায়, তারপর প্রত্যক্ষ সেবা। শিল্পের মধ্যে পাঁচটা আছে: প্রজনন, নিষ্কাশন, নির্মাণ, উৎপাদন এবং শেষে আছে কি হচ্ছে সেবা। এবং প্রজনন নিষ্কাশন হচ্ছে প্রাথমিক শিল্প, আর বাকি যে তিনটা আছে এখানে আমরা উপরে আবার আরেকবার লিখি, সেটা হচ্ছে উৎপাদন, নির্মাণ এবং সেবা। একে বলা হয় মাধ্যমিক শিল্প।
আর ব্যবসা হচ্ছে দুইটা, একটা হলো ট্রেড আর একটা সহায়ক কার্যাবলী। ট্রেড হচ্ছে যেটা একটা অভ্যন্তরীণ বৈদেশিক, অভ্যন্তরীণ হচ্ছে খুচরা বা পাইকারি, বৈদেশিক হচ্ছে আমদানি রপ্তানি পণ্য রপ্তানি। এবার সহায়ক কার্যাবলীর মধ্যে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ব্যাংক, বিমা, গুদামজাতকরণ, পরিবহন এবং বাজারজাতকরণ, পোশাক। আমরা আগামী ক্লাসে শিল্প সম্পর্কে পুরোপুরি জানবো যে শিল্প কি, প্রজনন শিল্প কি, শিল্পের বৈশিষ্ট্য কি। দেন পরের ক্লাসে আমরা জানবো যে ব্যবসা কি, ব্যবসায়ের বৈশিষ্ট্য কি, এগুলো কি, ট্রেড কি, সহায়ক কার্যাবলী কি, অভ্যন্তরীণগুলো কি, খুচরা কি এবং সঙ্গে প্রত্যক্ষ সেবা। সো আমরা আজকে প্রথম পার্টে এটুকু শিখবো। দ্বিতীয় পার্টে আমরা শিখবো হচ্ছে শিল্প, শিল্প সম্পর্কে খুঁটিনাটি যা আছে শিল্প সম্পর্কে জানবো। তারপর পরবর্তী শেষ ক্লাসে আমরা জানবো ব্যবসা প্রত্যক্ষ সেবা হিসাবে। তো আজকের মতো এখানেই শেষ। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি করার সময় প্রত্যেকে হাতে লিখে, খাতা নিয়ে হাতে লিখে লিখে পড়বা, ইনশাল্লাহ ভালো করবা। এখান থেকে মিনিমাম আজকে যে পড়াটুকু হলো এখান থেকে দুইটা এমসিকিউ কমন থাকবে ইনশাল্লাহ, সঙ্গে একটা সংক্ষিপ্ত প্রশ্ন। আসসালামু আলাইকুম।